ভারত আর পাকিস্তান একই দিনে স্বাধীন হয়েছিল, তারপরেও পাকিস্তান 14ই আগস্ট এবং ভারত 15ই আগস্ট কেন স্বাধীনতা দিবস পালন করে? দেখুন, ইংরেজরা 1947 সালের 14ই আগস্ট রাত 12টার পর থেকে ভারতবর্ষকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। ইংরেজি তারিখ এবং সময় হিসাবে রাত 12টার পর থেকেই নতুন তারিখ শুরু হয়, অর্থাৎ 14ই আগস্ট রাত 12টার পর মানেই হচ্ছে 15ই আগস্ট। সেই হিসাবে 1947 সালের 14ই আগস্ট রাত 12টার পরেই ভারতবর্ষ প্রথম স্বাধীনতা উদযাপন করে। তবে ঠিক সে সময় পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের সময় ছিল 14ই আগস্ট 1947 সাল রাত 11:30, অর্থাৎ পাকিস্তান প্রথমবারের মতন 14ই আগস্ট রাত 11:30-এ স্বাধীনতা উদযাপন করে। এছাড়া আরো দুটো কারণ শোনা যায়। একটা হচ্ছে যে পাকিস্তান চাইছিল যে একই দিনে ভারতের সাথে তারা স্বাধীনতা উদযাপন করবে না, এবং তার সাথে আরেকটা কথা শোনা যায়, সেটা হচ্ছে যে 1947 সালের 14ই আগস্ট এটা ইসলামিক ক্যালেন্ডারের একটা বিশেষ দিন ছিল। এই সব কিছু মিলিয়ে 1948 সাল থেকে 14ই আগস্ট পাকিস্তান স্বাধীনতা দিবস হিসেবে পালন করা শুরু করে।